আসসালামু আলাইকুম। বাসা থেকে মাত্র 7 কিলোমিটার দূরে মাছ চাষের জন্য এমন সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে মোটেও জানা ছিল না। বর্তমানে ছোট বড় মিলে এখানে প্রায় 15টার মতো পুকুর আছে। আশেপাশের জমিগুলোর দিকে তাকালেই বোঝা যায় জায়গাগুলো অনেক নিচু। মোট কথায় এটা একটা জলাবদ্ধ বিল। শুষ্ক মৌসুমে আউশ ধানের চাষাবাদ হলেও বাকি সময় মানে বছরের বেশিরভাগ সময় জমিগুলো এভাবে পরিত্যক্ত থেকে যায় শুধুমাত্র জলাবদ্ধতার কারণে। সঠিক পরিকল্পনা ও বিগত কয়েক বছরের প্রচেষ্টা পরিত্যক্ত এই জায়গাগুলোকে দেখুন দারুণ একটা বাণিজ্যিক খামারে রূপান্তরিত করেছে। মাছ চাষের জন্য এমন পরিচ্ছন্ন জায়গা বা পুকুর সবার থাকে না, তাই আশেপাশে অনেকেই বিভিন্ন মেয়াদে পুকুরগুলো লিজে নিয়ে মাছ চাষের চেষ্টা করছেন। ওই দিকের শেষ প্রান্তের একটা পুকুরে জাল টানা হচ্ছে। চলুন একটু দেখে আসা যাক পুটিমারির বিল নামে পরিচিত এই বিলে কি শুধুমাত্র পুঁটি মাছই পাওয়া যায় নাকি আর অন্য কোনো মাছ আছে। এখানকার বেশিরভাগ পুকুরগুলোতেই সাধারণত রেণু চাষ করা হয়। এই পুকুর থেকে অতিরিক্ত সাইজের মাছগুলোকে বাছাই করে আলাদা করা হচ্ছে। এই বিলটি মোটামুটি অনেক বড়, আশেপাশে প্রচুর জায়গা এখনো খালি পড়ে আছে। চাষিরা লাভবান হতে পারলে ভবিষ্যতে খালি জায়গাগুলোতেও আরো অনেক পুকুর হওয়ার সম্ভাবনা আছে। এপাশে প্রাকৃতিকভাবে জন্ম নেওয়া এই পদ্ম ফুলগুলোর দিকে তাকাতেই মনে পড়ে গেল, কাটাহিরি ক্ষান্ত কেন কমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। মানে পদ্ম ফুল তুলতে গেলে যেমন কাটার আঘাত সহ্য করতে হয়, ঠিক তেমনই অনেক দুঃখ কষ্ট পরিশ্রম আর ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে পৌঁছাতে হয় সফলতার কাছে। যে যা কিছুই বলুক বা যত সফলতার গল্পই শোনাক না কেন, আমার কাছে মনে হয় কৃষি এখনো আমাদের দেশে সবচেয়ে অবহেলিত একটি পেশার নাম। এ কথাটা আমি বারবার বলি। তাই বর্তমান সময়ে কৃষির যে কোনো সেক্টর থেকে লাভবান হওয়া বেশ কঠিন। এর মধ্যে মাছ চাষ তো অনেকটাই চ্যালেঞ্জিং একটা ব্যাপার, কারণ মাছ চাষে একসাথে অনেক ধরনের ঝুঁকির সম্ভাবনা থাকে। কেউ আবার ভাববেন না আমি কৃষিকাজের প্রতি নিরুৎসাহিত করছি। যে কাজে ঝুঁকির সম্ভাবনা যত বেশি, সে কাজে সফলতার সম্ভাবনাও তত নিকটে। সঠিক পরিকল্পনা, নিবিড় পরিচর্যা ও উৎপাদন ব্যয় কমাতে পারলে অন্যান্য সকল পেশার থেকে কৃষিতেই সব থেকে সহজে লাভবান হওয়া সম্ভব। এখানে আমার প্রথম আসা আজ থেকে আরো 3 মাস আগে। তখন এই পুকুরটা নতুন করে তৈরি করা হচ্ছিল। আমার এক বন্ধু এনজিওতে চাকরি করত। হঠাৎ চাকরি ছেড়ে দিয়ে এসে সে বিলের এপাশের এই দুইটা পুকুর 10 বছরের জন্য লিজে নিয়েছে। মাছ চাষে সে একেবারেই নতুন। শুধুমাত্র কৃষিভিত্তিক কাজকর্মগুলোর প্রতি ভালোবাসা থেকেই হঠাৎ দীর্ঘ সময়ের জন্য এত বড় একটা সিদ্ধান্ত নেওয়া ওর জন্য সঠিক হয়েছে কিনা বুঝতে পারছি না। তবে বিলের অন্যান্য পুকুরগুলোর থেকে এই দুইটা পুকুরে আলাদা ধরনের কিছু সুযোগ সুবিধা আছে। মানে এখানকার অন্যান্য পুকুরগুলোতে শুধুমাত্র মাছই চাষ করা যাবে, কিন্তু এই দুইটা পুকুরের পার বা গড়গুলো বেশ প্রশস্ত এবং পুকুর দুটো মোটামুটি এক সাইডে, যার ফলে পর্যাপ্ত পরিমাণ সময় ও শ্রম দিতে পারলে মাছের পাশাপাশি শাকসবজি সহ এখানে আরো অনেক কিছুই করা সম্ভব বলে আমার বিশ্বাস। প্রথম দিনেই এখানকার পূর্ণাঙ্গ বিষয় নিয়ে বন্ধুর সাথে দীর্ঘ সময় ধরে আলোচনা হয়েছে। আমার অভিজ্ঞতা থেকে মাছ চাষের পূর্ণাঙ্গ বিষয়ে তাকে কিছু পরিকল্পনা শেয়ার করেছিলাম। মাঝখানে রেণু ছাড়ার শুরুতে একবার এসেছিলাম, আর আজকে এসেছি ওর এই পুকুরটা থেকে কিছু পোনা প্রথমবারের জন্য বিক্রয় হচ্ছে, পোনাগুলো কেমন হয়েছে এটা দেখার জন্য। যদিও বন্ধু সকালে ফোন দিয়েছিল, কিন্তু আমি একটা কাজের মধ্যে ছিলাম। কাজ শেষ করে যে অবস্থায় ছিলাম সে অবস্থাতেই চলে এসেছি, তবুও দেরি হয়ে গেছে, তাই মিস্টেক। এসে দেখি মাছ তোলা শেষ, সবাই চলে গেছে, বন্ধুও নাকি বাজারে গেছে। আমাকে কিছুক্ষণ অপেক্ষা করতে বলল।
আমি একা একা কিছুক্ষণ ঘুরে বেরিয়ে দেখলাম পুরো বিলটা, সেই সাথে আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা তৈরি করা। এই গাছগুলো দেখেন, মনে হচ্ছে পরিচর্যার ব্যাপারে বন্ধু এখনো খুব একটা সচেতন না। তবে চারপাশ ঘুরে যতটুকু বুঝলাম, প্রথম ও নতুন অবস্থায় সে যতটুকু চেষ্টা করেছে সেটাও খুব একটা খারাপ না। সময়ের সাথে সাথে ধীরে ধীরে তার এই প্রচেষ্টা সফলতা বয়ে আনুক, সবসময় এই কামনাই করি। আর যারা রেণু চাষের পূর্ণাঙ্গ পদ্ধতি হাতে কলমে শিখতে চান, ইউটিউবে আমাদের রেণু চাষ পদ্ধতির পর্বগুলো দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আমি আমার ব্যক্তিগত আবেগ, অনুভূতি ও অভিজ্ঞতার গল্পগুলো এই চ্যানেলের মাধ্যমে ধারাবাহিকভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পরিচিতদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে সেই কামনায়। আল্লাহ হাফেজ।